Hello everyone, welcome back to my blog. আজকের ব্লগটা একটু স্পেশাল, কারণ আজ পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস। যাত্রা শুরু করছি আমার ইউনিভার্সিটির মেইন গেটের সামনে থেকে। প্রথমে একটা টোটো ধরে বেরিয়ে পড়লাম বারাসাত স্টেশনের দিকে। ইন্ডিপেন্ডেন্স ডে বলে রাস্তার চারদিকে ছোটো ছোটো পতাকা, দেশাত্মবোধক গান আর এক আলাদাই পরিবেশ ছিল। কিছুক্ষণের মধ্যে পৌঁছে গেলাম বারাসাত রেলওয়ে স্টেশন। আর এটা হলো আমার বন্ধু নিলয়। নিলয়ও যাচ্ছে আমার সাথে আজকে ঘুরতে। বারাসাত স্টেশন থেকে ট্রেন ধরে চললাম দমদমের দিকে। লোকাল ট্রেনটার মধ্যে আজকের দিনটা আরও আলাদা। যাত্রীদের হাতে ছোটো ছোটো পতাকা আর অ্যানাউন্সমেন্টে ইন্ডিপেন্ডেন্স ডে শুভেচ্ছা। কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে গেলাম দমদম। দমদম পৌঁছে আমরা চলে গেলাম মেট্রো স্টেশনে। ইন্ডিপেন্ডেন্স ডেতে মেট্রো স্টেশনে এক অন্যরকম ভাইব চলছিল। মেট্রো চেপে পৌঁছে গেলাম শ্যামবাজার। ফাইনালি দমদম থেকে চলে আসলাম শ্যামবাজার। এখন আমরা যাব উত্তরের আড্ডার দিকে। তো চলুন ভিডিওটা এখান থেকে শুরু করা যাক। শ্যামবাজার মানে উত্তর কলকাতার আইকনিক জায়গা। এখানে আছে সেই বিখ্যাত পাঁচ মাথার মোড়, যেটা শহরের অন্যতম বিজি মোড়। চারদিকে পুরনো দিনের বিল্ডিং, চায়ের দোকান আর আড্ডার পরিবেশ। শ্যামবাজারের ভাইব আলাদা, পুরনো কলকাতার হিস্টোরি আর মডার্ন লাইফ একসাথে মিশে গেছে। এই সেই গলি যেটা দিয়ে হাঁটতে থাকলে তোমরা পেয়ে যাবে উত্তরের আড্ডা।
এসে পড়েছি উত্তরের আড্ডায়।
ফাইনালি আমরা চলে আসলাম উত্তর আড্ডায়। আপনাদেরকে দেখাবো। আর অনেকদিন পর ব্লগ করছি, হয়তো অনেক ভুল হতে পারে, কিন্তু সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর ব্লগ না করার পিছনে অনেক কারণ আছে, সেগুলো অন্য একদিন বলবো। আজকে এই ব্লগটা এনজয় করতে থাকুন।
শ্যামবাজার শুধু একটা পাঁচ মাথার মোড় নয়, এটা আসলে উত্তর কলকাতার প্রাণকেন্দ্র। এখানে দিনের যে কোনো সময় মানুষ পাবে আড্ডা দিতে, সেটা হোক চায়ের দোকানে, বইয়ের দোকানের সামনে দাঁড়িয়ে বা মোড়ের ধারে দাঁড়িয়ে। কলকাতার মানুষ আড্ডা বলতে বোঝে শুধু গল্প নয়, রাজনীতি থেকে শুরু করে খেলাধুলা, সিনেমা, সাহিত্য সব কিছু নিয়ে তর্ক বিতর্ক, মজা, আলোচনা। আর সেই আসল উত্তর কলকাতার আড্ডা তোমরা এখানেই পাবে। শোভাবাজারের কাছে রয়েছে একটা দারুণ হেরিটেজ স্টে, কলকাতা বাংলো। উনিশশো ছাব্বিশ সালের এই পুরনো বাড়িটাকে এখন সুন্দরভাবে রেনোভেট করা হয়েছে। এখানে থাকলে যেন পুরনো কলকাতার স্থাপত্য আর সংস্কৃতিকে একেবারে কাছ থেকে অনুভব করা যায়। শ্যামবাজার থেকে আমি গেলাম শোভাবাজার রাজবাড়ির সামনে। কলকাতার অন্যতম ঐতিহাসিক জায়গা এটা, কিন্তু সেদিন আনফর্চুনেটলি বন্ধ ছিল, তাই ভেতরে ঢুকতে পারিনি। তবে যেদিন খোলা থাকবে অবশ্যই এক্সপ্লোর করে তোমাদের দেখাবো। এরপর চলে এলাম কুমারটুলি। এটাই আসল আর্টিস্টদের জায়গা। এখানে দুর্গা প্রতিমা থেকে শুরু করে অসংখ্য দেবদেবীর মূর্তি তৈরি হয়। কুমারটুলির সরু গলিতে ঢুকলেই আলাদা ভাইব, চারদিকে মাটির গন্ধ, শিল্পীদের হাতের কাজ, কাঠামোর ওপর ধীরে ধীরে প্রাণ পাচ্ছে প্রতিমা। দূরে বাঁশ, খড়, মাটি, রং সব মিলে এক শিল্পের জগৎ। শুধু দুর্গাপুজোয় নয়, সারা বছর ধরে এখানকার প্রতিমা দেশ বিদেশে যায়। তাই কুমারটুলিকে অনেকে বলে কলকাতার কালচারের হার্টবিট। এখানে দাঁড়িয়ে দেখলাম অনেক ফটোগ্রাফার ক্যামেরা নিয়ে ব্যস্ত প্রতিমা সৌন্দর্য ক্যাপচার করতে। তার সাথে সাধারণ মানুষও এসেছে ঘুরতে, কেউ ছবি তুলছে, কেউ আবার শুধু দাঁড়িয়ে অবাক হয়ে দেখছে শিল্পীদের কাজ। এমন পরিবেশে দাঁড়িয়ে মনে হয় এই জায়গাটাই যেন এক ওপেন গ্যালারি, যেখানে আর্ট আর ভক্তি একসাথে বেঁচে আছে।
এখানে আজকে ব্লগের ফার্স্ট পার্টটা শেষ করছি। পার্ট টুতে দেখাবো আহিরিতলা ফেরিঘাট, গঙ্গার বুক দিয়ে ফেরি যাত্রা আর হাওড়া ব্রিজের অসাধারণ view. So stay with me, part two miss করো না। আর হ্যাঁ, যদি এই ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও আর ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করো। See you in part two. Tata.